চোপা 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 যাচ্ছে ঘুরতে, চোপা দুনিয়া উড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। চোপাকে আমি অনেক আগেই বলেছিলাম এবং বহুবার বলেছিলাম যে সাবধান সাবধান সাবধান, চোপা কোনোদিন কারোর কথা don't care. ঠিক তেমনি বাবা মা, মেয়ের জীবনটা ফুরিয়ে যাচ্ছে। কি বাবা বলছি, সত্যি কথাই বলছি, ওর মা বাবা রোজগারের ধান্দায় ঘুরছে। গুগল অ্যাডসেন্স পিন, বাবার চ্যানেল, মার চ্যানেল, বৌদিও চ্যানেল খুলে ফেলেছে, দাদা বাকি আছে। হুম, অথচ যাকে বিক্রি করছে, মানে মেয়ের পরিচয়টা, সেই মেয়েটার জীবনটা একটুখানি গোছানোর চেষ্টা মা বাবা করছে না। চোপার সেই ঘুরতে যাওয়া, সেই ব্যান্ড প্রমোশনের জন্য যিনি প্যাকিংগুলি খোলা, তারপর তো চোপার খাওয়া দাওয়া, মার গুগল অ্যাডসেন্স পিন এসেছে, বাবা হেভি রোমান্টিক ভাবে মাকে রসগোল্লা খাইয়ে দিল। বুঝি না, যাদের পরিবারে এতটা অশান্তি, এতটা মনের ভিতর থেকে ভেঙে যাওয়ার কথা, বিশেষ করে মা বাবার, সেই মা বাবার মনে এত রমা রোমান্স, এত প্রেম কি করে আসে? একটা মা তার মেয়ের দুঃখে দুঃখী হওয়ার কথা ছিল, কিন্তু এদের মধ্যে আমি এতটুকুন দেখি না। চেষ্টাটা গত বছরও করেনি, গত বছর এমন সময়, মানে এই সেপ্টেম্বর চার পাঁচ তারিখ যে চেষ্টাটা করতো, চোপার বাবা যদি যেত একবার নিজের ইচ্ছে বাড়িতে। হ্যাঁ, আমাদের সমাজ যতই বলি না কেন, মেয়ে নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা, নারী হ্যান নারী তেন, মেয়ের বাবা মারাই কিন্তু যায়, মেয়ের বাবা মারাই কিন্তু যেতে লাগে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে চোপা কোথায়? না ঘরকা না ঘাটকা হয়ে আছে। চোপা একটা বিজনেস মডেল দাঁড়িয়েছে। ইউটিউবটা চিরকালের নয়, ইউটিউবটা সারা জীবনের জন্য নয়। ইউটিউব আজকে আছে কালকে থাকবে না, আমরা জানি। তো চোপার বাবা মার চিন্তাটা নেই, মেয়ে যতক্ষণ আছে ঘরে টাকা আছে, টাকা আছে তো খাওয়া আছে, খাতে যাও খাতে যাও, হামারা গুণ গাতে যাও। চোপার অবস্থা যেরকম। চোপাদের বাড়িটা আমরা আগেও দেখেছিলাম, চোপাদের বাবা থাকতে আসতো, এত খাওয়া দাওয়া দেখতাম কি না, কথায় কথায় রসগোল্লা, কথায় কথায় এই বড় বড় কি বলে মাছের পিস বা এত ফ্রুটস দেখতাম না। চোপা তারপর Google AdSense pin, Google AdSense পিনে যে বাকি যে কাজগুলি ব্যাংকের কাজ, ওর ব্লগ বলতে ওইটুকুই থাকে। ও নিজে রান্না বান্না কিছুই করে না, ওর এটাতেই আরাম, ওর এটাতে আরাম যে ওর এখানে বাপের বাড়িতে কোনো কাজ করতে লাগছে না। শ্বশুর বাড়িতে থাকলে, যে কোনো শ্বশুর বাড়িতে থাকলে একটু হলো রাজরানী না হলেও একটু বিছানাটা তোলা, একটু কাপড় ধুয়ে দেওয়া, একটু কাপড়টা ওঠানো, একটু এগুলি করতে লাগে। হ্যাঁ, একটু একটু হাতটা নেড়ে ভাতটা খেতে লাগে। এখানে খেতে লাগছে না, মা ভাতের থাল ভাত বেড়ে দিচ্ছে, আরামসে খেয়ে নিচ্ছে, এটা ওটা রান্না হচ্ছে খেয়ে নিচ্ছে, ওটাই বোধহয় আরাম। প্লাস শ্বশুর বাড়িতে একটু শাশুড়ি কথা শোনাবে, কখনো বরের সঙ্গে ঝগড়া হবে, কখনো বাচ্চা পালতে গেলেও তো কষ্ট, বাচ্চা জন্ম দিলে নাইট ডিউটি করতে লাগবে। হ্যাঁ, তো এই জিনিসগুলো এখানে করতে লাগছে না। না ছেলেকে স্নান করানো, না ছেলেকে খাওয়ানো, না ছেলেকে ঘুম পাড়ানো, কিছুই করতে হচ্ছে না। খালি হি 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 হাসি, কিন্তু হাসিটা যে কিছু দিনের এটা বুঝতে পারছে না। এই বাবা মাই তোমাকে বাড়িতে ডেকে রাখতে পারেনি, ছেলের এগেনস্টে কথা বলতে পারেনি, তোমাকে বাড়িতে থাকতে দেওয়া হয়নি। এই বাবা মা, বাবা মা কিন্তু পাল্টায়নি, বাবা মা কিন্তু এই ছিল। এরকম অনেক বাবা মা আছে ছেলে মেয়ের বিয়ে পোস্টপোন করে দেয়, পোস্টপোন করে দেয় যে বাড়িতে এরকম অশান্তি চলছে, এখন বিয়েটা না, পরে বিয়েটা করব, বিয়েটা দেব। তোমার মা বাবা যদি তোমাকে চাইতো, আচ্ছা কথা বলো তো, ঠাকুর না করুক, তোমার দাদার বিয়ের আগে বাড়িতে কোনো অসুজ পড়তো, এমন তো পড়ে, বিয়ের গেট টেট সাজানো হয়ে গেছে, কালকে বিয়ে, ছেলের ঠাম্মা মারা গেল, মেয়ের ঠাম্মা মারা গেল, এরকম যে হয় না তা তো না। তো ঠিক সেরকম ভাবে তোমার তোমার জীবনটাকে গোছানোর জন্য তোমার মা বাবা চাইলে পারতো তোমার দাদার বিয়েটা স্থগিত রাখতে। এখন কিছু ভিউয়ার্স বলে, দিদি আপনি জানেন না, ও তো সমস্ত ডকুমেন্ট টকুমেন্ট নিয়ে বেরিয়ে এসেছিল, ও তোর ফিরে যাওয়ার ইচ্ছা ছিলই না, ওর ফিরে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু মা বাবা, মা বাবা তো এটা ছিল, ছিল তো যে যাক দেখা, লাস্ট চেষ্টা করে দেখি। এখন মেয়েটার কি হচ্ছে? এখন যদি চোপা বলছে ওর পাশে শুভচিন্তক নেই, চোপার ভার্ডিক্ট, আমার ভার্ডিক্ট না, ওর জীবনে আর কোনো পুরুষ নেই, এটা ও বলছে, যেটা আমরা মানছি না। কিন্তু এখন কি করছে, এখন কি করছে? এখনো কি মেয়েটাকে ফুললি সাপোর্ট করছে? উনি একটা পুলিশের লোক হয়ে উনি পুলিশের বড়বাবুদের হাতে পায়ে ধরে কোন উকিল ভালো হবে, কি হবে না হবে, কিভাবে নাতির কাস্টডির মামলা করা যায়, উনি এটা করেছেন? করেননি, করেননি। ওরা খুব খুশি, লুঙ্গি পরে পেট দেখিয়ে ছেলে একটা হাফ প্যান্ট পরে পেট দেখিয়ে খাতে যাও খাতে যাও, চারিদিকে উড়ে যাচ্ছে। ও যাচ্ছে এখন ঘুরতে, মার্চ মাসে ঘুরে এসেছে, রাম মন্দির দেখে এসেছে। রাম মন্দির আমার কতটা কাছে, যাওয়ার সময় হয়নি, যেতে সময় পাইনি, এতটা কাজ, কিন্তু ও হি করে হাসতে হাসতে রাম মন্দির দেখতে চলে গেছে। সংসারটা গোছানোর বিন্দু মাত্র ইচ্ছা পুরো পরিবারটার নেই। এখন চলে যাচ্ছে আবার ঘুরতে, আবার কি না কি ভিডিও ক্লিপস, আবার কি না কি কোন বাসের ট্যুর। এখন দেখা যাবে সেই বাসটারও যাওয়ার ব্যবস্থা করেছে ও সোনাই কাকা, দেখা যাবে এটাও খবরটা আসবে। কে কে যাচ্ছে? ও আর ওর মা। কই যাচ্ছে? ওর মা তো বললো পুরি, আদৌ পুরি না লুচি না রুটি আমরা জানি না, ওর মা বলেছে পুরি। যখন ওর ভিডিও আসবে তখন আমরা দেখতে পাবো, যেটা ও বললো যে আজকে ভিডিওটা পরে ও পৌঁছে গিয়ে ভিডিওটা দেখাবে, ঠিকই করেছে এটা, নাহলে তো রাস্তাতে একবার ওই তারাপীঠে যাওয়ার সময় যে লাথিটা খেয়েছিল, তো সেই তারাপীঠেরটা নিশ্চয়ই মনে আছে, তাই তারপর থেকেই প্রিকশন নিতে শুরু করেছে। জীবনের প্রতি মুহূর্তে প্রতিটা স্টেপে এই মেয়েটা শুধু ভুলই করে গেছে, প্রতিটা স্টেপে শুধু ভুল ভুল ভুল। এতগুলি ভুল করা সত্ত্বেও কিন্তু মানুষ ওকে ভালোবেসেছে। তাহলে বিরাশি হাজার ভিউজ এমনিতে হয় না, মানুষ ওকে ভালোবেসেছে, মানুষ ওকে চেয়েছে। বিরাশি হাজার সাবস্ক্রাইবার হওয়া, ওর ভিউজের রেটটা হাই, সেটা অনেক বড় ব্যাপার। হ্যাঁ, তোমরা বলবে যে ওর নোংরামি দেখতে আসে, নোংরামি দেখতে আসে গেছে যাই না, তবে পয়সার নয় ছয় কিভাবে করতে লাগে, কারণ ওর মানে এই পয়সার জন্যই এইরকম যারা এইসব ইউটিউব মেয়েগুলি করে, আমরা বলি না বাড়ির লোক কিচ্ছু বলে না, বাড়ির লোক কিছু বলে না, সংসার ছেড়ে দিচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, তারপর মা বাবা, শুধু চোপার ক্ষেত্রে না, অনেকের ক্ষেত্রেই, কারণ মা বাবা তখন মনে করে এটা মেয়ে কম ট্রফি বেশি, মেয়ে কম ট্রফি বেশি ভাবতে শুরু করে, তখনই এরা মেয়েকে যা কিছু করে সাপোর্ট করে, কারণ আমার মেয়ের টাকা আছে, মেয়ের জীবনটা শেষ হচ্ছে, এই টাকাটা এখন আছে, আজ থেকে ত্রিশ বছর পরে মেয়ের কখনো না কখনো একলাপন লাগবে যদি শুভচিন্তক জীবন চলে যায়। আর শুভচিন্তক কি খুব ভালো জামাই হয়েছে, যদি মেয়ের জামাই হয়েও থাকে খুব ভালো হয়েছে। মানুষগুলোকে দেখলে না আমার অবাক লাগে। বাবা এসেছে, খাওয়া এসেছে, হ্যাঁ বাবা ঘুগনি নিয়ে এসেছে, তারপরও না, তারপর রাস্তাতে ফুচকা যাচ্ছে, আবার ফুচকা ডাকা, ঘুগনি, এগরোল, ফুচকা, এগুলি তো মানে রেগুলার রেগুলার বেসিসে খাওয়া, মানে ব্লগ চ্যানেল কম, ওইটাকে ইটিং চ্যানেল রেখে দিলে পারে। এএসএমআর চ্যানেলগুলি হয় না, ইটিং চ্যানেল, কুড়মুড় কুড়মুড় করে ফুচকা খাবে, কুড়মুড় কুড়মুড় করে আওয়াজ করে পেঁয়াজ খেতে ওই ঘুগনি খাবে, এরকম ভালো। রাত্রে পৌনে বারোটাতে কোন ভদ্রলোকের বাড়িতে রুটি হয়? দিদি এরকম করে বলো না, ওরা জিনিস প্যাক করেছে। শোনো, জিনিস প্যাক আমরাও করি, ঘুরতে আমরাও যাই, টাইমে খাওয়া দাওয়া করে তারপর প্যাকিংটা শেষ করি, টাইমে খাওয়া দাওয়া করে। আর জিনিসগুলি আগের থেকেই একটা জায়গাতে স্টক করে রাখা হয় যে এটা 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 নিয়ে যাওয়া হবে। লাস্ট প্যাকিং শুধু ঢোকানো হয়, এই এই করে ফোল্ড করে ঢোকানো হয়। ওই একদিনই প্যাকিং, একদিনই আয়রন, একদিনই ঢোকানো হলে তো টাইম লাগবেই। খাওয়া দাওয়াটা অ্যাটলিস্ট দশ এগারোটার মধ্যে হয়ে গিয়ে তারপর এক দেড় ঘন্টা প্যাকিং হতো না। রাত্রে পৌনে বারোটার সময় রুটি করা, পৌনে বারোটার সময় তরকারি করা হচ্ছে, মানে খেতে খেতে বারোটা সাড়ে বেজে গেছে, বারোটা সাড়ে খেতে খেলো, দুটোর সময় এডিটিং করে ঘুমোবে, চারটার সময় কি বলে বেলা দশটার সময় ঘুম থেকে উঠবে। পুরোপুরি ইনডিসিপ্লিন পরিবার। আর যেই পরিবারটা ইনডিসিপ্লিন হয় না, সেই পরিবারে কোনো কিছুই ভালো হতে পারে না। এতটা ইনডিসিপ্লিন, মানে একটা জয়েন্ট ফ্যামিলি, ও তো এমন না পরিবার যে ওর পরিবারে ওই রানী, ওর মা আছে, মাথার উপরে বড় মানুষ আছে, তারপরও ইনডিসিপ্লিন চূড়ান্ত, চূড়ান্ত ইনডিসিপ্লিন। মা আছে, বাবা আছে, তারপরও ইনডিসিপ্লিন। ঘুগনিও খাচ্ছে, ঘুগনি খেলি তো ফুচকা খেলি কেন? টাকা আছে মানলাম, টাকা থাকলেই খেতে লাগবে, তাই তো খাওয়ারগুলি টাইমে হয় নাই। কতদিন আগে শপিং করতে গেছিল, কবে থেকে ঠিক হয়ে গেছে ওরা যাবে যাবে, আজ থেকে পাঁচ ছ দিন আগে আমি জেনে গেছি। তাহলে ওর মাও তো পারতো জিনিসগুলি, মানে যে জিনিসগুলি উনি নেবে লাস্ট মোমেন্টে আমরা শুধু ট্রলিতে ঢোকাই, তো কি কি নিয়ে যাব এটা আগের থেকে ঠিক করে রেখে দিই। হ্যাঁ, ইনস্ট্যান্ট যদি না হয়, দুদিনের মধ্যে আমি খবর পেলাম যাচ্ছি, বা আজকে এমনও গেছে আমার ক্ষেত্রে, আমি জানি আমি স্কুলে বসে পরীক্ষার খাতা দেখছি এক্সামের, হঠাৎ করে হাজবেন্ড বলছে চলো কলকাতা যাচ্ছি আজকে, চলো রাত্রে চলে যাই, চার দিন ছুটি আছে, পাঁচ দিন কলকাতা যাবো ঘুরতে। মানে ওই কপি কারেকশন শেষ করে ওই মার্ক স্লিপ গুলি, চারটা পাঁচটা মার্ক স্লিপ যেগুলি থাকে অ্যানুয়াল এক্সামে, কারণ বন্ধ আছে এরপর আমার চার পাঁচ দিন আমারও বন্ধ, ওই চার মার্ক স্লিপ গুলি টিচারকে দিয়ে টিচারকে বলে যে আমি চার পাঁচ দিন আসছি না, কারণ ওরা রিপোর্ট কার্ড ওরা তৈরি করবে, আমার রিপোর্ট কার্ডে তুমি ঝঞ্ঝাট নেই। মার্ক স্লিপ দেখে ঘরে এসেছি চারটার সময়, দেরি করে এসেছি কারণ পুরোটা রেডি করে কম্পিউটারে আপলোড করে এক্সাম ডিপার্টমেন্টে যাতে তিন জায়গায়, কারণ টিচার তো আমার বসে থাকবে না, আমি যাচ্ছি ওরা যাচ্ছে না, তাই ওরা চলে গেছে দুটো সময়, তাই সেই আমার কম্পিউটারে আপলোড, তারপর এক্সাম ডিপার্টমেন্টে দুটোই পেন ড্রাইভেও দিয়ে দিয়েছি mark slip, hard copy soft copy দুটো দিয়ে দিয়েছি, আর বাকি সফট কপি যে টিচার ছিল, ধরো কারোর ফ্রেন্ডকে পেয়েছি, ক্লাস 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 ক্লাসকে কপি দিয়ে দিয়েছি, চারটাই তো ইসে চারজনই দিতে লেগেছে, চারজনের মতো ধরো একজনকে বা দুজনকে আগেই দিয়ে দিয়েছি, লিস্ট লিখে দিয়েছি, পরে ওরা চলে গেছে বাড়িতে, যাওয়ার পরে আমি আবার সফট কপি হার্ড কপি ঢুকিয়ে ঢুকিয়ে যে এক্সাম সেন্টারতে নিতে পারবে, এক্সাম সেন্টার দুটোই আছে, আমার ইসে খুললেও আমার ল্যাপ যে ডেস্কটপ থাকে পার্সোনাল নামে থাকে ওখানেও আছে, চাইলে ওরা ওখান থেকে নিতে পারবে। তারপরে এসে হয়তো প্যাকিং করে নটার ট্রেন গেছি অনেক দূর নাগপুর, চারটার সময় ঘরে এসে কলকাতায় গেছি, এর আগে ও কলকাতা থেকে ওখান থেকে নাগপুর গেছি, তাই তখন আমার জিনিসও নিতে বেশি দেরি গেছে। তো ওই দুই তিন ঘন্টার মধ্যে এনিহাও প্যাকিং, তখন এরকম হয় যে আমি তো আগে জানতাম না, কিন্তু ছদিন ধরে জানছি, কিন্তু আমি আমি কিছুই রেডি করিনি, টোটালি ইনডিসিপ্লিন। এমনকি যে জিনিসগুলো নতুন নতুন কিনেছে সেগুলির যে থাকে ট্যাগগুলি সেগুলো ছিঁড়ে ফেলেনি, ওই যখন প্যাকিং করছিল তখন ও ট্যাগগুলি ফেলেছে। মানে এতটাই ওরা একটা মোস্ট খামখেয়ালি অ্যান্ড ইনডিসিপ্লিন পরিবার। যারা তোমরা আমাকে এখন এসে বকাবকি করো কেন তোমরা মা মানে চাও না এইরকম একটা মেয়ে তেইশ চব্বিশ, ওরা প্রচন্ড সেন্সিটিভ হয়, সেখানে দাঁড়িয়ে চোপা কোনোটাই করতে রাজি না বা করতে পারছে না।
তাহলে তোমরা কেন আগের থেকে প্যাকিংটা করলে না বা গুছালে না? প্রয়োজন মনে করনি, প্যাকিংটা করনি, গুছাওনি, প্রয়োজন মনে করনি, কারণ ওই রাত একটা একটা দেড়টার সময় করলেও হবে। ওই যে আমি বলি মার শিক্ষা, তোমার মাও তো জানতেন উনি যাবেন, কোনো কিছুতেই কোনো কিছু না। আর তুমি আর তোমার মা তাহলে যাচ্ছ, আর দাদা বৌদি বাবা তাহলে থাকছে, বাবা তো ডিউটি চলে যাবে, মানে দাদা আর বৌদি বাড়িতে থাকবে, তাই তো? দাদা আর বৌদি বাড়িতে থাকবে, ভালো হয়েছে, ওরাও একটু কয়েকটা দিন থাকতে পারবে, কারণ দাদা বৌদি তো যাচ্ছে না, মা মেয়ে যাচ্ছ। কিরকম জিলকাইন না মা, এত তাড়াতাড়ি যেতে ইচ্ছা করছে মারও। আরে বাবা, আগে মেয়ের সংসারটা গুছাও, আগে মেয়ের পরিবারটা গুছাও, মেয়ের ব্যাপারটা শেষ একটা পর্যায়ে আসো। একটা বছর হয়ে গেল মেয়েটা না ঘরকা না ঘাটকা, সোশ্যাল মিডিয়া ট্রোলিং এর শিকার, বুলিং এর শিকার তোমার মেয়ে, আর মেয়ের রোজগার ছাড়া চলবেও না। তাহলে আগে মেয়েকে মেয়েকে চেষ্টা করো যে মেয়েটাকে কিছু একটা গোছানোর সংসার। কই চলে গেলে? মেয়ে বললো ফ্ল্যাট ভাড়া নেবে, তুমিও চলে গেলে ফ্ল্যাট ভাড়া নিতে। মা বাবা তো বোঝা তুই ফ্ল্যাটটা ভাড়া নিবি কেন, কার জন্য? আর মিথ্যে কথা সবসময় বলে, যেরকম বলেছিল সেবকদার সাথে সম্পর্কে, সেবক দাদা নিয়ে আমি পরে ভিডিও আসছি, সেটা এখন ভিডিও করবো না। আশ্চর্য পরিবার, সত্যি আশ্চর্য পরিবার। আর এই সেবক দাদাকে সাথে মিথ্যে কথা বলে না, সেবক দাদাকে নিয়ে কি বলেছিল? সেবক দাদাকে নিয়ে আ সম্পর্ক নেই, হ্যান নেই তেন নেই, এমন কিছু লোককে তুমি তোমার সাথী করেছিলে। সেবক দাদার জন্য কম বলিনি আমি, যে হুট করে সেবক দাদার চ্যানেলটাকে তুমি দিয়ে দিলে, হুট করে সেবক দাদার জন্য তুমি করতে শুরু করলে, তারপর তুমি কি বললে যে আমার দূরের কেউ আমাকে সাহায্য করছে। আর সেবক দাদা এমন একটা লোক, তোমার সমস্ত কথা বাইরে লিক করে দিয়েছে, কিছুই তো শোনায়নি, এত বড় বড় কল রেকর্ডিং আছে। এমন একটা মানুষ যিনি কিনা সোশ্যাল সমাজসেবক, উনি সোশ্যাল মিডিয়াতে এসেছেন কিছু মানে কোনো কিছু চান না উনি, লোককে সাহায্য করার জন্য। সেই মানুষটাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফোন করে তোমার সমস্ত কথা বলে দিয়েছে। আর এটা একবার না, তোমার ঘরের মালিক সব বলে দিয়েছে। কার ফোন তোমার বাড়ির মালিক উঠিয়েছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন ফোন উঠিয়েছে। সেবক দাদা জানে এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যার সাথে আলাপ করছিল ধরিত্রী, তো সে কি কোনো কথা বলেছে? বিক্রি করেছে? করেনি। সেবক দাদা পেটটা খালি করে সব বলে দিয়েছে, সব বলেছে, ঠিকই করেছে, কারণ সে বিশ্বাসের, সেবক দাদা বিশ্বাসের যোগ্য না। তোমার মা বাবা তোমাকে টাকা ছাড়া রাখে না, এখন তো বোঝাই যাচ্ছে। এই কথা তো মিথ্যা উনি বলেননি। একটা বাবা একটা মা চ্যানেল চ্যানেল চ্যানেল, তার মানে আগে চ্যানেলগুলি খুলতে পারেনি কারণ জামাই রাগ করবে তার জন্য। যেই এখন মেয়েকে সামনে পেয়েছে, দেখলো যে আরে মেয়ের তো এত রোজগার, তাহলে আমরাও রোজগার করি, তাহলে আমাদের এরকম ইনকাম হবে।
ব্যাস হয়ে গেল রোজগারের রাস্তা। সমস্ত কথা একটা মানুষ যখন তুমি তো তুমি তো ওনার ক্লায়েন্ট ছিলে, সমস্ত কথা উনি বলে দিয়েছেন তোমার ব্যাপারে, উনি কি করেছেন না করেছেন সমস্ত কথা, এগুলি কেউ বলে? তাহলে সেই মানুষটাকে বিশ্বাস করা যায়? তারপরে উনি আবার সঙ্গীতা দিদিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সঙ্গীতা দিদি কি বোকা? আবার ওয়েট অ্যান্ড ওয়াচ বলছে। তো কালকে হয়ে গেল না ওয়েট অ্যান্ড ওয়াচের, মা বেহেন এক করে দিল না? ওয়েট অ্যান্ড ওয়াচ, নিজের ঘরটা যদি বুদ্ধি থাকে সব দাদার এই কাজগুলি করতে, তার মানে কি ওনার বুদ্ধি একদম নেই? আর যার বুদ্ধি নেই, যার ভিতরে কিছু, তাকে বিশ্বাস করা যায়? তার কাছ থেকে কোনো উপকার পাওয়া যাবে ভাবা যায়? তোমাকে কে হেল্প করছে, কে হেল্প করছে না, কে তোমাকে সাহায্য করছে, কে তোমাকে সাহায্য করছে না, কে তোমার ক্ষতি করবে, সব কথা আউট করছে। কিছুই তো শোনায়নি, পুরো কথা ডিটেলসে বলে দিয়েছে। পই পই করে বলেছিলাম, চোপা সঙ্গীতা দিদির সাথে তুই যোগাযোগ কর, যোগাযোগ, তোকে তোমার সাথে যোগাযোগ করা হয়েছিল, তুমি ইন্টারেস্ট কি না? তুমি ইন্টারেস্টেড হলে না, তুমি কথা বলতে চাওনি, তোমাকে এই স্কোপটা, সুযোগটাও দেওয়া হয়েছিল যদি সংসার করতে চাও, যদি তুমি কেসের মিউচুয়াল ডিভোর্স করতে চাও, কি চাও না চাও, not a single word. কারণ তোমাকে গাইড করছিল সেবক দাদা। তোমাকে উনি কি গাইড করবে? ওনার নিজেরই গাইডেন্স দরকার। যেই সেবক দাদার নিজেরই কোনো গাইডেন্স নেই, যিনি জানে না কোথায় কি কি বলতে লাগে, যিনি জানে না সোশ্যাল মিডিয়াটা কি জিনিস, তো উনি তোমাকে করবে গাইড? উনি তো তোমার অপোনেন্ট উকিলের সঙ্গে যে উনি হ্যান্ডশেক মেলাবে না, কি গ্যারান্টি আছে? তোমার অপোনেন্ট উকিলের সাথে যে উনি হ্যান্ডশেক করবে না, তাহলে কি গ্যারান্টি আছে? তুমি এমন একটা লোকের হাত ধরেছো যার হাতটা একটুখানিও বিশ্বাসের যোগ্যতা নেই। তুমি বলবে যে না বিশ্বাসের যোগ্যতা আছে, হ্যান ত্যান উনি আমার জন্য করছে, গেচু করছে। তোমাকে পুরো ধুইয়ে তোমার পুরো শাড়িটা আবার খুললো, খুলে আবার তোমাকে শাড়ি পরালো। উনি সবটাই আউট করে দিয়েছে, সব। কোথায় কি করছো, কোথায় কার কাছে গেছো, কিভাবে হেল্প চেয়েছো, কিভাবে হেল্প চাওনি, তোমার মা বাবা তোমাকে ঘরে রাখতে চায় না টাকা ছাড়া, এই কথাগুলো উনি আউট করে দিলেন। নিজের কাছের লোক হলে কথাগুলি উনি আউট করতেন না। ওই মানুষ তো জানি না কিন্তু কথা বলতে লাগে। এমন একটা বাড়ির মালিক ঠিক করে দিল, সেখানে সেই বাড়ির মালিকটাও এরকম দুই নম্বরই নিকলো, উনিও বাড়ির মালিকও চ্যানেল খুলে বসলো, আর সেই বাড়ির মালিকও কন্ট্রোভার্সি কেসে কথা বলতে শুরু করলো যে তুমি পাবলিকগুলি এমন করে করে ধরো না শুভচিন্তক, যার জন্য তুমি বাড়ি ছাড়া হয়েছো, যার হাত ধরে তুমি বাড়ি ছাড়া হয়েছো। এক বুঝছেন তোমার জীবনের এই যে এই যে অ্যালফাবেটটা, তোমার নামও ওই অ্যালফাবেট দিয়েই, কোনো কাজের না, কোনো কাজের না। সেবক দাদাকে তুমি বিশ্বাস করে যা যা দিয়েছো সবটাই চলে এসেছে অপোনেন্ট হাতে। এখন তো এটা তো সঙ্গীতের কাছে এসছে, কি গ্যারান্টি আছে সেবক দাদা সবটাই উকিলকে দিয়ে দেয়নি, ওই ওই পার্টের উকিলকে? দেখা যাবে উনি সব দিয়ে দেবে, বা তুমি একটুখানি রাগারাগি করবে উনি সব ছেড়ে দেবে।
উনি সব ছেড়ে দেবে। তোমার বাড়িতে কোনো গার্জিয়ান নেই, তুমি ভালো করে বুঝে গেছো। তোমার কোনো লিগ্যাল পরামর্শদাতা নেই, তুমি বুঝে গেছো। তাই তোমার মা আর তোমার বাবা ওই ফুচকা আর আইসক্রিমেই আছে। আর এই পড়াশোনা জানে না অনেক মা বাবাই থাকে, তাই বলে এরকম ব্যাপারটা থাকে না। সন্দীপ কি খুব শিক্ষিত? ও তো এইট পর্যন্ত পড়াশোনা করেছে, ওর বাবা মা তো তেমন করছে, কিন্তু ধরেছে ভালো ভালো লোকগুলোকে, চিনেছে ভালো যে না বিশ্বাসের যোগ্যতা আছে। তোমার হাতটা সঙ্গীতা দিদিও ধরতে চেয়েছিলেন, তুমি সেই হাতটা ফিরিয়ে দিয়েছো। এইরকম একটা মানুষকে তুমি বিশ্বাস করেছো যে মানুষটার কোনো বিশ্বাস যোগ্যতাই নেই। তোমার কোর্ট কেসের সমস্ত ব্যাপার আরো সব খুলে উনি বলে দিয়েছেন, সব। আর সবার কাছেই উনি বলে বলে বেড়াচ্ছেন, তাও আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। এইরকম একটা লোককে তুমি বিশ্বাস করেছো, আর এখন যদি অবিশ্বাস ওনাকে করো বা ওনার কাছে সরে আসো, উনি বাকি যেটুকুন বাকি আছে বলার সেটুকুনও বাকি লোকদের বলে দেবে, সেইটুকুনও বাকি লোককে বলে দেবে। উনিও তো এসেছেন চ্যানেল গ্রো করতে, নিজের নাম কামাতে, তাই তোমার কাছে উনি গেছেন যাতে ওনারও একটা পরিচিত হয়, ওনার একটা পরিচিতি বাড়ে তোমার হাত ধরে, ওনার পরিচিতি হয়, আর কিছু না। তার জন্যই চ্যানেল খুলে বসেছে। চ্যানেল যদি না খোলার দরকার হতো তাহলে চ্যানেল খুলতো না, তোমাকে অফ ক্যামেরাতেই সাহায্য করতো। আর যে অফ ক্যামেরায় সাহায্য করে সে প্রত্যেকটা কমেন্ট বক্সে গিয়ে লাইভে গিয়ে কমেন্ট করতে থাকে না, হ্যাঁ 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 করে। সেবক দাদা এমন একজন লোক, উনি অনেককে অনেক জায়গা থেকে লাইভে গিয়ে কমেন্ট করে। যে মানুষগুলি লাইভে গিয়ে কমেন্ট করে, মানে যারা নিজেকে হাই প্রোফাইল বলে, ওরা তো বিশাল সমাজসেবক, আরে আমরা তো করতেই পারি, আমরা তো ইউটিউবার, দুই টেক্কা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো ওরা তো নিজেকে সমাজসেবক ভাবে, তাহলে কেন এই ধরনের এই কাজগুলি করেছে, কেন সব জায়গায় লাইভে গিয়ে উনি কমেন্ট করে? ওনার বিশ্বাসযোগ্যতা বিগ জিরো। তোমার সমস্ত কিছু, সব কিছু, কোথায় কোন জায়গায় ফাইল গেছে না গেছে সব কিছু উনি বলে রেখেছেন। আর এটা তো একজন দুজনের কাছে শুনতে পারলাম, এছাড়াও আর কতজনের কাছে বলে রেখেছে এটা আমরাও জানি না। তোমাকে পুরোপুরি ডুবিয়ে রেখেছে মাটির গর্তের নিচে, পুরোপুরি। তো এইরকম একটা ঘটহীন মাথাহীন ব্যক্তির হাত ধরেছ তুমি ন্যায় বিচার পেতে। ওনার নিজেরই কোনো ঘটে বুদ্ধি নাই, তোমার ঘটে কি ঢোকাবে? যার নিজের ঘরটা খালি, ব্রেনটা পুরোপুরি খালি, কিচ্ছু নাই, তো তোমাকে উনি সার দেবেন, সারমর্ম দেবেন, কোথাতে দেবেন? উনি এসেছেন ওনার চ্যানেল দাঁড়া করাতে, উনি এসেছেন ওনার পরিচিতি পেতে। সেইভাবে উনি পরিচিতি পেতে পারছেন না, কারণ উনি সেইভাবে একটা খুব বেশি মাত্রা একদম ফ্রন্টে এসে প্রচণ্ডভাবে খেলা করা যেটা এটা পারছেন না, ওইটুকুন পারছেন না। পারলে উনিও বড় খেলোয়াড় হতেন, কারণ ওইগুলি করতে গেল ঘটে বুদ্ধি লাগবে, ওনার সেইটুকুন ঘটে বুদ্ধি নাই। কিভাবে কোথায় খেলতে লাগে, কি করতে লাগে, ওই খেলা জানতে গেলে না ঘটে বুদ্ধি লাগে, যে আমি কিভাবে বলটা মারবো, বাউন্সার না স্পিন, নিজেই আউট হয়ে যায় সবার আগে, ক্যাচ আউট।
নিজেই ক্যাচ ধরে, নিজের ক্যাচ নিজেই ধরে। উনি হচ্ছে এমন এক ব্যাটসম্যান, উনি ব্যাটিং করবেন কি? তুমি এইরকম একটা লোকের সঙ্গে হাত ধরেছো। আর এটা আজকে না, যখনই তুমি সেবক দাদার ভিডিওটা কমিউনিটিতে দিয়েছিলে তখন আমি বলেছিলাম, তখন তোমার ঘরে লোকরা আমাকে খুব বকে গেছিল, খুব। কেন কি প্রদীপ যদি অমুককে ধরতে পারে, প্রমোদ প্রদীপ অমুককে, তাহলে টিনা কেন পারবে না? আপনি কেন চান না চোপা কাউকে কিছু করুক, কারো আপনি সবসময় ওর ক্ষতি চান। ক্ষতি চাইনি, কারণ মানুষটা সম্বন্ধে তখনই আমার অবিশ্বাস্য বলে লেগেছিল। কারণ উনি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের লাইভে উঠেছিলেন, সেই লাইভটাতে আমিও ছিলাম। উঠে গিয়ে ব্লা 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 বলতে শুরু করলেন। তারপর উনি একটা ওনার ফোন নাম্বার দিলেন, সেই ফোন নাম্বারটা রিকোয়েস্ট করলো অন্যদেরকে সেই নাম্বারটা আমাদের গ্রুপে অ্যাড করতে, সো that উনি আমাদের সাথে আমাদের গ্রুপে উনি কানেক্ট হতে পারেন। কিন্তু সেটা হয় নাই, কারণ নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ ছিল না। ভাগ্যিস ওনাকে ওই সময় ওই গ্রুপে রাখা হয়নি। যেই মানুষটা হুট করে কারোর সাথে পরিচয় হয়ে তারপর তাকে কোনো গ্রুপে অ্যাড করার জন্য রিকোয়েস্ট করতে পারে, তারপর দিনের পর দিন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের লাইভে উঠে উঠে নিজের নাম বিক্রি করতে পারেন, সেই মানুষটাকে বিশ্বাস করা যায়? তার যোগ্যতা আছে বিশ্বাস করার? ওনার ঘটে কোনো বুদ্ধি নেই, পুরো ঘট খালি। যেমন তোমার ঘট খালি, তোমার পরিবারের লোকদের ঘট খালি, ওনারও ঘট খালি। উনি সব বলে দিয়েছেন। এগুলি আজকের বলার কল না, আজ থেকে চার পাঁচ মাস। তার জন্যই এখন উনি গেছিলেন হ্যান্ডশেক করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে অ্যাকসেপ্ট করতে। নূতন বলেনি, উঠে ওই তখনই তখনই বলা, কিভাবে কি করতে লাগবে কেসটার সব বলে দিয়ে রেখেছে। এইরকম অবিশ্বাসের লোক হাত দেখেছো তো, কর্মা is back. তুমি প্রদীপের বিশ্বাস নিয়ে খেলেছো, আর আজকের দিনে দাঁড়িয়ে তোমার বিশ্বাস নিয়ে প্রত্যেকটা লোক খেলছে, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা লোক যাকে তুমি বিশ্বাস করেছো সেই তোমার বিশ্বাসের যোগ্য নয়। আরও বাকি আছে, আরও রেকর্ডিং বেরোবে, সব আউট করে দিয়ে দিচ্ছে কে, কোই অর নেই, তোমারা আপনা লোক। বাই।